আমি আজকে করব পুর ভরা পটল। তো আমি কিভাবে বানাই চলো তোমাদের দেখাই। এই যে পটল দেখেছো, আমি 4টে পটল দিয়ে আজকে করব। পটলগুলোকে আমি ওই চামচের পিছন দিয়ে সুন্দর করে ওর ভিতরের যত মশলাপাতি ছিল সব বার করে নিয়েছি, বীজগুলো। এইবার আমি বীজগুলোকে বেশ সুন্দর করে খুঁটে খুঁটে বার করে নেব। এবার আমি মশলা করব। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। তার সঙ্গে দিয়ে দিলাম পটলের ভিতরের যে অংশটা ছিল সেটা, আর দিয়ে দিলাম কয়েক টুকরো আলু, তার সঙ্গে চিংড়ি মাছ। ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি পটলে। পটলের ভিতরেও কিন্তু একটু আঙুল দিয়ে দিয়ে ওর ভিতরেও মশলা মানে লবণ হলুদটা মাখিয়ে নেবে। এবার একটু ঢেকে ঢেকে বেশ ভালো করে ভাজবে, মানে যে খুব সিদ্ধ করে ভাজতে হবে তা না, একটু হালকা ফুলকা করে ভাজলেই হবে। এবার ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি পুরের মশলা বানাচ্ছি। প্রথমে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম মশলাগুলো। মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। আর আমি একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কষিয়ে একদম নামিয়ে ফেলেছি। আর এবার আমি পুরটা ভরবো। আর পুরটা ভরে নিয়েছি, তার সঙ্গে কিন্তু শলার কাঠি ছিল, সেটাকে পরিষ্কার করে ধুয়ে একটু ছুচালো করে ওর সঙ্গে সেই মুটকিটা দিয়ে আটকে দিয়েছি। কত সুন্দর লাগছে না দেখতে? এবার আমি আবার মশলা বানিয়ে এটাকে রান্না করব। তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি রসুন দিয়ে দেবো কিছুটা, আর দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আর রসুন সুন্দর করে কষে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আমি একটু মশলা। এখানে জিরে পাউডার, ধনিয়া পাউডার আর লাল মির্চি পাউডার, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে একটুখানি চিনিও দিয়ে দিতে পারো। এবার আমি পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে আমি একটু ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করব। এটা কিন্তু সিম আঁচে দিয়ে রান্না করতে হবে, যাতে যতটা মানে কাঁচা থাকে সেটা সিদ্ধ হয়ে যাবে। আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ধনে পাতা দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। এবার আমি পরিবেশন করব। আমার তনুর জন্য আমি থালা সাজিয়ে ফেলছি। যারা পটল একদমই পছন্দ করো না তারা এইভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এক থালা ভাত চেটে পুটে কিন্তু খেয়ে ফেলা যাবে একটা একটা পটল দিয়ে। তো তোমরা এইভাবে রান্না করবে। আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।